ভাইয়া, ওখান থেকে শ্যাম্পুর প্যাকেটটা দেন, কোথায় চলে গেলেন আপনি?
আরে আপু আসতেছি, ওই ভাইয়ের জন্য একটা সেমাইয়ের প্যাকেট নিতে আইছিলাম তো।
আরে ভাই কোথায় আপনি? আমার ফোনে কথা বলা শেষ, ফোন কেটে দিয়েছে, আর এখন আপনি সেমাই নিয়ে এখন আসতে পারেন নাই।
আরে ভাই, আমাকে কি শ্যাম্পু দিতে পারবেন? না হলে আমি সামনের দোকান থেকে নিচ্ছি।
আরে আপু, আরে স্যার হয়ে গেছে, দাঁড়ান শ্যাম্পুটা নিয়ে নি। এই যে আপু আপনার শ্যাম্পু, আর এই যে স্যার আপনার সেমাই।
হ্যাঁ ভাই, আমার কয় টাকা হয়েছে?
আর ভাই, আমার কয় টাকা হয়েছে?
আরে আপু আপনার হলো তিরিশ টাকা হয়েছে, আর স্যার আপনার হয়েছে পঞ্চাশ টাকা, আগের বাকি তিনশো টাকা, এই মোট সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে টাকা রাখছি, তাহলে এই টাকাটা নিয়ে টাকা কেটে বাদ বাকি টাকা দিন।
আচ্ছা তাহলে আপনি এক কাজ করুন, আপনি স্ক্যানার দেন, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
আরে ভাই এগুলা কি টাকা দিচ্ছেন? এগুলা তো নকল টাকা। আমার সাথে কি আপনারা মজা করতেছেন?
কি পাগল নাকি? নকল টাকা মানে? কই দেখি।
আরে ভাই, স্ক্যানারটা দেন না, আমি তাড়াতাড়ি চলে যাব। কি হয়?
আরে কি ব্যাপার, আমি তো এখানে আসল টাকা রাখছিলাম, তাহলে এখানে নকল টাকা কোত্থেকে আসলো?
আরে ভাই তাড়াতাড়ি দেন, আমি চলে যাব।
আরে ম্যাডাম থামুন তো আপনি।
এই আপু আপনি থামেন তো, এমনি টাকা নিয়ে ভেজাল বেঁধে গেছে। স্যার আপনি সত্যি বলতেছি নকল টাকা দিচ্ছেন।
কিন্তু আমি তো নিজে আপনার টাকা গুনে দিয়েছিলাম, এখানে আমি নিজে ভালো টাকা রাখছিলাম, তাহলে এই টাকাগুলো কোত্থেকে আসলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আরে ভাই আপনারা থামেন তো। আরে ভাই স্ক্যানারটা কি দিবেন? এ না হলে কিন্তু আপনি শ্যাম্পু আপনি রাখেন, আমি চলে যাব।
এই আপা আপনি থামেন তো, আপনি শ্যাম্পু নেন, কিন্তু এই টাকাগুলো কোথায় গেছে? আপনার মধ্যে কোনো ভেজাল আছে, আপনি নিশ্চয়ই টাকাগুলো পাল্টিয়ে এখন আমার সাথে ফাজলামো করতেছেন না?
ভাই দেখেন আমি সত্যি কথা বলতেছি, আমি টাকা চেঞ্জ করি নাই। আর আপনারা এই কি ধান্দা শুরু করছেন?
আরে ভাই আপনারা এসব কি শুরু করছেন? আপনারা এসব কি ঝগড়াঝাটি করতেছেন? শোনেন, এসব ঝামেলার মধ্যে আমি নাই। আপনারা কাজ করুন, এই যে শ্যাম্পু নেন।
এই আপনি থামুন, এখান থেকে তিন হাজার টাকা নকল বের হয়েছে এবং আসল যে তিন হাজার টাকা সেই টাকাটা চুরি হয়েছে। আপনি বাসায় যাবেন মানে? এই মিয়া আপনার পেটে লাথি মারতেছে মানে? ফাজলামো করেন মিয়া, আপনার এসব ধান্দা, টাকা চুরি করার ধান্দা এসব আপনার। আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি, দাঁড়ান।
আর আপনারা এসব কি শুরু করছেন?
এই চুপ করে দাঁড়ান আপনি, আমি এখন পুলিশ ফোন দিচ্ছি।
হ্যাঁ স্যার ফোন দেন, আপনি ফোন দেন।
আর পুলিশ স্টেশন,
আরে কি ঝামেলায় পড়লাম, শ্যাম্পু নিয়ে তো পুরো ঝামেলায় পড়ে গেছি।
চুপচাপ দাঁড়িয়ে থাকুন তো, পুলিশ আসতেছে। ওই তো পুলিশ আসতেছে।
কি ব্যাপার, এখানে কি ঝামেলা হয়েছে?
ম্যাম আমি ওনাকে টাকা দিয়েছিলাম, এখন উনি বলতেছেন নকল টাকা। এই তুই বাইরে বেরো, এদিকে বেরো ভাইয়া।
কি ব্যাপার, কি হয়েছে একটু খোলামেলা করে বলুন তো আমাকে, আসলে সমস্যা কি?
ম্যাম উনি আমার কাছ থেকে টাকা পাবে, হ্যাঁ, সেজন্য আমি ওনাকে তিন হাজার টাকা এখানে দিয়েছি।
হ্যাঁ
বলছি যে ভাই আপনি টাকাটা রেখে বাদ বাকি টাকা আমার ফেরত দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এখান থেকে সেমাই নিয়েছি, আর উনি নাকি উনি বলতেছে এই নকল টাকা নাকি আমি ওনাকে দিয়েছি। বল সত্যি কথা বল।
হ্যাঁ ম্যাডাম সত্যি বলতেছি, নকল টাকাই দিছে।
আমি ম্যাডাম নকল টাকা দেইনি, আমি ওনাকে আসল টাকা দিয়েছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি ঘটনা, নিশ্চয়ই এখানে কোনো একটা কারসাজি হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওই যখন একটা সিসিটিভি ক্যামেরা আছে ওটা ফুটেজটা চেক করে সব বোঝা যাবে। আচ্ছা এটা তো আপনার দোকানের সামনে, নিশ্চয়ই আপনার কাছে আছে, দেখি দেখি।
ম্যাডাম ম্যাডাম শুনুন না, এইসব দেখার কি দরকার আছে? এই যে দুইটাই সিটার, এই দুইটাকে নিয়ে যান।
আপনি চুপ করুন, আমাকে আগে দেখতে দিন ঘটনাটা কি ঘটছে, তারপর আমি যা ব্যবস্থা নেওয়া নিব।
ম্যাডাম শুনুন না, আমার দেরি হয়ে যাচ্ছে ম্যাডাম।
কি ব্যাপার, আপনি আমার কাছে কেন বাধা সৃষ্টি করতেছেন? শুনুন, এখানে কেউ আমার কাছে বাধা দিবেন না, আমি যেটা দেখবো সিসিটিভিতে তারপর দেখে আমি সিদ্ধান্ত নিব কে আসল অপরাধী। তার আগে কেউ একটা কথা বলবেন না, সবাই এখানে থাকবেন।
হ্যাঁ ম্যাডাম আপনি সিসিটিভি ক্যামেরা চেক করুন, কে আসল টাকা দিচ্ছে কে নকল টাকা দিচ্ছে বোঝা যাবে। বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই চুপ করুন।
টাকা।
আচ্ছা দেখা যাবে।
আসল অপরাধীকে আমি অলরেডি ধরে ফেলেছি। নিন, আপনাকে অনেক ধন্যবাদ।
কে ম্যাডাম?
ভাগ্যিস আপনার ফোনে ফুটেজ গুলো ছিল আর আপনার দোকানের সামনে ক্যামেরা লাগানো ছিল। কি ম্যাডাম, সত্যি কথাটা বলবেন নাকি আমি থানায় নিয়ে থার্ড ডিগ্রি দিয়ে সত্যি কথাটা বের করবো?
তার মানে এই ম্যাডাম টাকাগুলো চুরি করছে?
কোনটা? হ্যাঁ, আপনিও দোষী না আর আপনিও দোষী না, আসল দোষী হচ্ছে উনি, কালপ্রিট হচ্ছে এ।
ম্যাডাম টাকাগুলো
টাকাগুলো ওর কাছে দেখি, এই যে এই যে
ম্যাডাম শুনুন না, টাকাগুলো তো পেয়ে গেছেন আমাকে।
এই টাকা না?
এ।
হ্যাঁ ম্যাডাম, এই তো এই টাকাগুলো তো আমি দিছিলাম।
দেখছেন স্যার কি বড় সুন্নি।
আপনারা সবাই থামুন, বিষয়টা আমাকে হ্যান্ডেল করতে দিন। তাছাড়া আপনারা পুরুষ মানুষ, ওনার গায়ে হাত দিলে সমস্যা হতে পারে, আইন নিজের হাতে তুলে নেবেন না, ঠিক আছে? আমি দেখতেছি।
এই মেয়ে লজ্জা করে না, মনে হচ্ছে একটা থাপ্পড় মারবি এখনই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে, আমি বলছি না। এই যে কতদিন ধরে চলতেছে এসব, থানায় চলো, তোমাকে থার্ড ডিগ্রি দিয়ে তারপর তোমার পেট থেকে সব কথা বের করবো। কয়জনকে এভাবে ঠকাইছো? হ্যাঁ।